বর্তমান সময়ে অসংখ্য যুবক আমাদের প্রতি অনুরোধ করে থাকেন যে শাইখ, আমরা বর্তমান সময়ে দেখতে পাই বুদ্ধিজীবী, গবেষক, আলেম ওলামা যৌতুকের বিরুদ্ধে সবাই সোচ্চার, কিন্তু বর্তমান সময়ে অসংখ্য যুবকের বিবাহ না হওয়ার পিছনে একটাই কারণ, তা হচ্ছে মোহরানা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাওয়া। এই মোহরানা অধিক হারে ধরার কারণে অসংখ্য যুবক আজকে বিবাহ করতে পারছে না, যার কারণে সমাজের মধ্যে পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনা, ইভটিজিং বেড়েই চলছে। তো অনেক যুবক আমাদেরকে বলেছেন যৌতুকের বিরুদ্ধে যেরকম আপনারা সোচ্চার, ঠিক সেরকম মোহরানার ব্যাপারে যদি অভিভাবকদেরকে সতর্ক করেন তাহলে আমাদের জন্য ভালো হয়। আসলে আমি সমাজের মধ্যে, দেশের মধ্যে যেটা দেখতে পেলাম, এই মোহরানা শব্দটি ইসলাম নির্ধারণ করেছেন একজন মহিলার ইজ্জত, মর্যাদা তথা মান সম্মান বোঝানোর জন্য, কিন্তু বর্তমান সময়ে মোহরানা যেন একটি ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। আমি অনেক পরিবারকে দেখেছি চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ দিয়ে মোহরানা নির্দিষ্ট করে বিবাহ হয়েছে, কিন্তু দশ দিন এক মাস পরে ওই সংসার থেকে তালাক নিয়েছে, ওই লোভে সে মোহরানার মালিক হবে। এরকম অসংখ্য সংসার ভেঙে গেছে যা আমাদের চোখের সামনে। আসলে বর্তমান সময়ে যে মোহরানা নিয়ে দরাদরি করা হয়, যেন মনে হয় আমাদের কন্যা, আমাদের মেয়েটা কোরবানির গরুর মতো হাট বাজারে উঠেছে, ওই রকমই মনে হয়। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বোত্তম মোহর হচ্ছে ওটা যেটা আদায় করতে সহজ হয়। মোহরানা যখন নির্দিষ্ট করবে তখন পাঁচটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এক নম্বর, বর ও কনে উভয়ের দিক থেকে বিবেচনা করতে হবে। দুই নম্বর, স্ত্রীর পিতার পরিবারে অন্যান্য মহিলাগণ যেমন বোন, খালা, ফুফু, ওনাদের মোহরানা কিরকম ছিল ওটা দেখতে হবে। তিন নম্বর, স্ত্রীর পিতার আর্থসামাজিক অবস্থান দেখতে হবে। চার নম্বর, বরের আর্থিক সক্ষমতা আছে কিনা সেটা বিবেচনা করতে হবে। পাঁচ নাম্বার, ন্যূনতম দশ দিরহাম, যেটা বাংলা টাকায় তিন হাজার একশত পঞ্চাশ টাকা হয়। এই পাঁচটা বিষয় লক্ষ্য রেখে আপনাকে মোহরানা নির্ধারণ করতে হবে। কিন্তু বর্তমান সময়ে মোহরানা এটাকে বিজনেস, ব্যবসা বানিয়ে যেভাবে বিশ লাখ পনেরো লক্ষ টাকা নির্ধারণ করা হচ্ছে, যার কারণে অসংখ্য যুবক বিয়ে করতে পারছে না। তো আপনি যদি মনে করেন এই মোহরানাটাই আপনার মেয়ের নিরাপত্তা, সিকিউরিটি, তাহলে ভুল হবে। কারণ স্বামী স্ত্রীর বন্ধন, ভালোবাসা এটা টাকার উপর ভিত্তি করে না, এটা ভালোবাসার উপর ভিত্তি করে। তাই আমি কন্যা তথা মেয়েদের অভিভাবকদের প্রতি অনুরোধ করব, আগে দেখেন সন্তান ভালো কিনা, আগে দেখেন ছেলেটি সৎ কিনা। যদি সৎ হয়, এই মোহরানার জন্য চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি না করে বিয়েটাকে সহজ করার জন্য মোহরানার হার কমিয়ে দেন, তাহলে বাংলার জমিন থেকে ইফটিজিং, ধর্ষণ, পাপাচার এগুলো বন্ধ হয়ে যাবে। আজকে দেখেন প্রেমটাকে আমরা সহজ করে দিয়েছি, স্কুলের ছেলে মেয়েগুলো অবাধে মেলামেশা করছে। আজকে আমরা পার্ক, স্কুল, হসপিটাল পর্যন্ত প্রেমের কারখানা বানিয়ে দিয়েছে। তাহলে প্রেম করা, অশ্লীলতা, বেহায়াপনা করা এগুলো আমাদের জন্য সহজ হয়ে গেছে। বর্তমানে একটু আপনি খেয়াল করেন যে টিকটকের মধ্যে হৃদয় বাবু নামের একজন ছেলে বর্তমান ভাইরাল। ওই ছেলেটা কি করেছে? আপনার মেয়ে, আমার বোন হয়তো বা অন্য কাউকে নিয়ে ইন্ডিয়াতে পাচার করে দিয়েছে। তাহলে আমরা ছেলে মেয়েদের মধ্যে মেলামেশাকে সহজ করেছি, আর বিয়েকে কনে পক্ষ মোহরানা আর ছেলে পক্ষ যৌতুক, এই দুটো নিয়ে বিয়েকে কঠিন করে দিয়েছে। তা হালালকে কঠিন করে দিয়েছি, হারামকে সহজ করে দিয়েছি। যখন হারাম সহজ হয়ে গেছে, হালাল কঠিন হয়ে গেছে, ওখানে আর শান্তি আসবে কেমনে? আল্লাহর আযাব সে কারণে আমাদের উপর নাজিল হচ্ছে। তাই আমি অভিভাবকদের প্রতি অনুরোধ থাকবে, মোহরানাটা বিজনেস না করে আপনি হালাল নিয়তে সহজ করে দেন, ইনশাল্লাহ ওই সংসারে রব্বুল আলামিন বরকত দান করবেন। আরেকটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে, মোহরে ফাতেমি তথা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের মাঝে বিবাহ বন্ধন হওয়ার সময় যেই মোহর নির্ধারণ করা হয়েছে সেটাকে মোহরে ফাতেমি বলা হয়। তখনকার সময়ে সেটা পাঁচশত দিরহাম তথা এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশত টাকা, এটাই ছিল মোহরে ফাতেমি। তো ওটাও নির্ধারণ করলে বরকত আছে, তবে ওটাই যে নির্ধারণ করতে হবে এরকম কোনো কথা নেই। আপনি পরিবেশ, পরিস্থিতি, কাল, স্থান, পাত্র বেঁধে মোহরানা নির্ধারণ করা সকলের জন্য উচিত বলে মনে করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।